মেয়েরা জীবনে কোনোদিনও বিয়ের পরের দিনই বেয়াদব হয় না। মেয়েরা বেয়াদবি দেখতে দেখতে সহ্য করতে করতে গুঁতো সামলাতে না পেরে না বেয়াদব তৈরি হয়। শাশুড়ির গুঁতো, ননদের গুঁতো, ভাসুর থাকলে ভাসুরের গুঁতো, দেওর থাকলে দেওরের গুঁতো, তো গুঁতো খাতি খাতি না বেয়াদব তৈরি হয়। মেয়েরা কোনোদিনও বিয়ের প্রথম প্রথম আপনি জীবনে একটা পার্সেন্ট মেয়ে দেখাতে পারবেন না যে বিয়ের প্রথম দিনই বেয়াদবি করা শুরু করছে বা পরের দিন বেয়াদবি করা শুরু করছে। সহ্য করতে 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 সহ্যের বাঁধ যখন ভেঙে যায় তখনই মেয়েরা বেয়াদব তৈরি হয়। আরে হবে না কেন, কতক্ষণ সহ্য হয়? যে মেয়ে বাপের বাড়ির রান ছাড়া ভাত খেত না, জীবনে প্রথমে তার পাতে রান ছাড়া ভাত আইসে শ্বশুর বাড়ি। শ্বশুর বাড়ি যেয়ে দেখবেন জীবনে প্রথম তার পাতে রান নেই, জীবনে প্রথম সে কবে মানে বুঝতে পারবে, শ্বশুর বাড়ি প্রথম বা যেবার ভাত খাবে সেবার তার পাতে রান নেই। এটাই হচ্ছে পার্থক্য বাপের বাড়ির সাথে শ্বশুর বাড়ির। তো মেয়েদের জীবনে কোনোদিনও হয়তো বা সুখ ওপর আল্লাহ লেখেনি, না আছে বাপের বাড়ির সুখ, যাইতে পারবো না তো ওখানে কি সুখ করব, না আছে শ্বশুর বাড়ির সুখ। তো এটাই আর কি। তাই মেয়েরা কোনোদিনও বেয়াদব বাপের বাড়িতে হয়ে আসে না। এটা যে বলবে সে চরম ভুল কথা বলবে। আপনি যেরকম একটা বাচ্চার সাথে আচরণ করবেন, বাচ্চাও আপনার সাথে সেরকম আচরণ করবে। একটা বউ আপনার বাসায় গেছে, আপনার আচার আচরণ হাব ভাব দেখতে দেখতে আপনি যেরকম ব্যবহার করবেন, আপনার বউ আপনার সাথে সেরকম ব্যবহার করবে। তো এটা শাশুড়িদের ক্ষেত্রে বললাম। আর স্বামীর কথা তো বাদ দিয়েই থুলাম। স্বামী তো দুধে তুল ধোয়া তুলসী পাতা, ওই দিকেও যাবে না এই দিকেও আসবে না, মাঝখানে বসে বসে মজা নেবে। তো ঠিক আছে, সব সব কোনোদিনও কোনো সমস্যার সমাধান হবে না, সব সমস্যা আমাদের এইভাবে সহ্য করে যেতে হবে। তো ঠিক আছে, সব শাশুড়ি মাদের উদ্দেশ্যে একটা কথা বললাম, পরের মেয়েরে পরের মেয়ে না ভেবে নিজের মেয়েও ভাবা উচিত। কারণ কি জানেন, জন্ম না দিয়েই আপনি মা ডাক শুনতেছেন, তার নিজের মেয়ে ভাবা তো অবশ্যই উচিত। আপনি জন্ম দেননি, আমার ছোটোবেলায় আমারে লালন পালন করেননি, আমার কোনো কিছুই করেননি, আপনারে আমি মা করে ডাকতেছি, মার স্থানটা দিচ্ছে, তাহলে আপনার সম্মানটা আপনারই ধরে রাখা উচিত, এটা আমি মনে করি। সব মায়েদের ক্ষেত্রে বললাম, কিন্তু সব মা কিন্তু আবার একরকম না। অনেক মা আছে যে বৌমাদের জন্যে মানে বৌমাদের আত নিজের আত্মার থেকেও বেশি ভালোবাসে, এমনও শাশুড়ি মা আছে, আমার নিজের চোখে দেখা। আর এমনও শাশুড়ি মা আছে যে বৌমা একটু কিছু করলে পারে পরের বাড়ির কানে যে টুকুস টুকুস করে নালিশ করবে, টুকুস টুকুস করে। তো যাই হোক বন্ধুরা, আমি এখানে বসে বসে এখন জাম মাখা খাচ্ছি। তো আপনারা কে কে খাইছেন জাম মাখা? জাম মাখা তো আমার ভীষণই পছন্দ, এই প্রথমবার খাচ্ছি কিন্তু জাম ভর্তা। জাম ভর্তা কার কার পছন্দ একটু কমেন্টে জানাবেন তো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এটা শেয়ার করে দেবেন।